আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় আপনাদের যে পালনকৃত মুরগি এগুলো এই ধরনের পাখা নিচের দিকে ছেড়ে দেয়। এই যে দেখেন, পাখা নিচের দিকে ছেড়ে দিয়েছে, তারপর মুখ দিয়ে শ্বাস নেয়। এটা হচ্ছে মূলত গাম্বোর লক্ষণ। এরকম যদি আপনার মুরগিগুলো একদম পাখা টাখা ছেড়ে একদম ফুলে যায়, দেখেন, দেখলে বুঝতে পারবেন, দেখে মনে হচ্ছে যে অসুস্থ, খাবার খায় না, কিন্তু খাবার ঠিকই খায় এবং মুখ দিয়ে শ্বাস নেয়। এটা হচ্ছে গাম্বোর লক্ষণ। তো এটা যদি আপনার খামারে চলে আসে তখন আপনি কি করবেন? এটার জন্য একটা করণীয় আছে, সেটা হচ্ছে আপনি এনরোফ্লক্সাসিন ব্যবহার করতে পারেন, এতে করে ভালো একটা ফলাফল পাবেন। এটা কিভাবে ব্যবহার করতে হয় এবং কোন বয়সের বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন সেটা আমরা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা আপনি টানা 4-5 দিন যদি ব্যবহার করেন আপনার মুরগিগুলো সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবে। তো চলুন আমরা ওষুধটা কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন সেটা দেখাচ্ছি। আমাদের কাছে আছে অ্যান্ড্রোফ্লক্স ভেট, এটা এসকেএফ কোম্পানির। অ্যান্ড্রোফ্লক্সাসিন অন্য কোম্পানিরও হতে পারে। তো এটা আপনি যেভাবে ব্যবহার করবেন, এটা এই ধরনের বোতলে আসে। তো এটা আপনি 1 লিটার পানিতে 1 ml mix করবেন। আমি আপনাদেরকে ব্যবহারের পূর্বে আপনি ওষুধটা ভালো করে ঝাঁকিয়ে নেবেন। এইটার সাথে একটা টিউব দেওয়া হয়, এই ধরনের একটা টিউব থাকে। তো আমি সবসময় সিরিঞ্জ ব্যবহার করি, আমার কাছে টিউবগুলো অসুবিধা মনে হয়। এই ধরনের সিরিঞ্জ বাজারে পাওয়া যায়, আপনি ইনটেক একটা সিরিঞ্জ কিনে নেবেন, 5 থেকে 6 টাকা নেবে। তো আমি এটা দিয়ে 1 ml ওষুধ নিয়ে, যেহেতু আমার এখন হাঁস মুরগিগুলো, দুঃখিত শুধু মুরগিগুলো একটু বেশি অসুস্থ দেখেছিলাম, তাই আমি 1 লিটার পানির সাথেই ব্যবহার করব, 2 লিটার পানির সাথে দিব না। তো চলেন আমরা এটা ভালো করে ঝাঁকিয়ে নিই, এরপর আমরা পানির সাথে মিক্স করব। আমরা 1 ml ওষুধ নিয়ে নিয়েছি, এই যে দেখেন 1 ml বরাবর। এখন আমরা এটা 1 লিটার পানির সাথে মিক্স করে মুরগিকে দিব এবং চেষ্টা করবেন যে 2 ঘন্টার ভেতরেই ওষুধগুলো খাইয়ে ফেলতে। 2 ঘন্টা পর আর আপনি এই ওষুধগুলো রাখবেন না, পুনরায় যদি দেওয়ার প্রয়োজন হয় তখন দিবেন। এটার ভেতরে যে ইন্ডিকেশন আছে সেটা পড়ে দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে মাত্রা ও প্রয়োগ বিধি লেখা আছে। অ্যান্ড্রোফ্লক্স 1 মিলিলিটার 1 থেকে 2 লিটার পানিতে 3 থেকে 5 দিন। আর আরও একটা রয়েছে অ্যান্ড্রোফ্লক্স ডিএস, এটা যেহেতু সেটা নয় তাহলে আমরা শুধু অ্যান্ড্রোফ্লক্সটা দেখব। 1 মিলিলিটার 1 থেকে 2 লিটার পানিতে 3 থেকে 5 দিন ব্যবহার করব। আর অ্যান্ড্রোফ্লক্স আপনার যেই যেই রোগের জন্য কাজ করে সেটাও এখানে দেওয়া আছে। সেটা হচ্ছে Colibacillosis, salmonellosis, CRD, মাইক্রোপ্লাজম, দুঃখিত নামগুলো খুবই কঠিন, ইনফেকশাস করাইজা, ভাইরাস দ্বারা সৃষ্ট রোগের দ্বিতীয় পর্যায়ে ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ। তো আপনি অনেকগুলো অসুখের ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করতে পারবেন। তো আপনারা তো দেখলেন, এটার দাম নিয়ে থাকে 50 টাকা। এই যে দেখেন 50 টাকা। এগুলো একটা বোতলে থাকে আপনার 20 ml ওষুধ থাকে। তো এটা খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এই ওষুধটা ব্যবহার করে। আপনি চাইলে ব্যবহার করে দেখতে পারেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। তো আমি আমার এই মুরগিগুলো যেহেতু গাম্বুরও দেখা দিয়েছে, আমি প্রথমে ওদেরকে এটা চালাবো, টানা 5 দিন চালাবো। এর পাশাপাশি আমি এই জিঙ্কটা ব্যবহার করব। একবেলা যদি আমি ওষুধটা চালাই এবং শেষের দিকে মনে করেন বিকালবেলা আমি এই জিঙ্কটা চালাবো। এতে করে তাদের যেই এই জিঙ্কটা আবার আপনার ভিটামিন বি কমপ্লেক্সও আছে এটার সাথে। তো এটা জিঙ্ক এবং বি কমপ্লেক্স, এটাও এসকেএফ কোম্পানির। আমি এই ওষুধটা ব্যবহার করব যাতে করে তাদের দুর্বলতা কাটে এবং শরীর স্বাস্থ্যের একটু উন্নতি হয়। তো আপনাদের যদি এই ধরনের রোগের সংক্রমণ দেখেন তাহলে আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এছাড়া কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।